আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সামনেই তো কুরবানি ঈদ, ঈদ মানে আনন্দ, সেটা রোজার ঈদ হোক আর কুরবানি ঈদ হোক। তো ঈদ আসলেই কিছু কেনাকাটা করতেই হয়, কেনাকাটা করলেই মনে হয় যে ঈদ এসেছে। তো ঈদের উপলক্ষে হাজব্যান্ড ভালোবেসে আমাকে কি কেনাকাটা করে দিল সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। বাহিরের পরিবেশ এবং মার্কেট দেখতে সবাই পছন্দ করেন, তার জন্য আমি ছোট্ট করে ভিডিও করে নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা দেখে বলুন কেমন লেগেছে। সবাই আমার মতো আছেন, কাপড় চোপড় দেখতে পছন্দ করেন মোবাইলের মাধ্যমে, তার ব্যতিক্রম আমি নয়, আমিও দেখতে পছন্দ করি, তাই আপনাদের দেখানোর জন্য আমি আসলাম। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে যান, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। বিশেষ করে বাচ্চাদের কাপড়গুলো দেখতে কিন্তু অসাধারণ লাগতেছিল, আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল। যাদের মেয়ে বাচ্চা আছে দেখে নেন কাপড়গুলো, আপনাদের ভীষণ ভালো লাগবে আশা করি। তো আমি না চাইতেই হাজব্যান্ড আমাকে মার্কেটে নিয়ে গিয়ে সে কী কিনে দিল এটাই থাকছে আজকে ভিডিওর মাধ্যমে। তো রোজার ঈদেও আমি কোনো কেনাকাটা করি নাই, কোরবানি ঈদেও কিনবো না, তাই হাজব্যান্ড রাগারাগি করতেছিল, তুমি কেন কেনাকাটা করো না, কাপড় চোপড় কিনো না কেন, পুরাতন কাপড়ে শুধু পরো, যা গরম নতুন কাপড় পরা তো সম্ভবই না। তো আজকে মার্কেট কী কী কেনাকাটা করলাম সেটা একটু শেয়ার করছি। প্রথমে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো আমার মেয়ে দেখাচ্ছে, সবগুলা বলেছি, অনেক কথাই বলেছি আপনাদের মাঝে। আজকে আপনাদের ভীষণ ভালো লাগবে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ, ধন্যবাদ। আর সবাই আমাকে অনেক কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে অনেক বেশি ধন্যবাদ যে আপনারা আমাকে এত সাপোর্ট করতেছেন, এত ভালোবাসা দিচ্ছেন, তার জন্য। তো এইভাবে পাশে থাকবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। তার হাজবেন্ড তাকে সত্যি বলতে ভাগ্য করে এমন একটা হাজবেন্ড পাইছি, তার মন মানসিকতা অনেক ভালো, সে অনেক ভালো মনের মানুষ, তার জন্য অনেক বেশি দোয়া করবেন। আমিও আপনাদের জন্য অনেক বেশি দোয়া করি। তো সবাইকে ভালো রাখুক, আল্লাহ হেফাজতে রাখুক, সবার জন্যই সবাই দোয়া করবেন। দোয়া করলে কারোর কোনো কিছু কমে যাবে না বা লস হবে না, ভালো হবে। তো আজকের কেনাকাটা কী কী করলাম সেটাই প্রথম দেখিয়ে দিলাম একজনক। তারপরে তারপরে পরে ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভীষণ ভালোই আছেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আজকে আপনাদের বায়া আমাকে নিয়ে গিয়েছিল মার্কেটে, হ্যাঁ। তো চাদর আগেও দুইটা নিয়ে আসছিল, এই চাদর আমার পছন্দ হয় নাই, তার জন্য সিরা চাদর বিছাই, এই চাদর আমি বিছাই না। তো আজকে এই চাদরটা নিয়ে আসলো, হ্যাঁ, বিছিয়েছি, মানে মার্কেট করে নিয়ে আসলাম, বুঝছেন।
তো বিছানার চাদরটা কেমন হয়েছে আপনারা কমেন্টে বলতে পারেন।
বলুন আমার পছন্দটা কি সুন্দর? তো আমরা কিন্তু গরম বলে হাতটা কিন্তু ঘুরে ফেলেছি, বুঝছেন। তো চা বিছানার চাদরটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। হুম, তো নিয়ে আসলাম, নিয়ে এসে এখন বিছিয়ে ফেললাম। তো আমার পছন্দ মতো কোনো জিনিস না হলে আমার ভালো লাগে না। তা হাজব্যান্ড বুঝে গেছে যে আমি তার চাদর আনা আমার পছন্দ হয় নাই, তার জন্য সে আজকে নিয়ে গেল। তো আর অনেক কিছু নিয়ে আসছে, সেটি আপনাদের মাঝে শেয়ার করছি, আসুন দেখে নেওয়া যাক। বড় ব্যবসায়ী বউ হইয়া পাঁচবার জুতা সেলাই কইরা পরছি, বুঝছেন। তারপরে আমি বলি যে মানুষের মানে কত জোড়া জুতা থাকে হিসাব নাই, তুমি আমাকে এক জোড়া জুতা ওই পাঁচবার সেলাই পরছে আর ভালো লাগে না। তো চলো মার্কেটে চলো, আর আব্বু বললো যে চলো মার্কেটে। তারপর নিয়ে দেখেন আমাকে অনেক সুন্দর এক জোড়া জুতা কিনে দিল, সেটা আবার আমার পছন্দের ছিল। ঠিক আছে, এখন আপনাদের কেমন লেগেছে কমেন্টে বলতে পারেন। আমার জোড়া জোড়া যদি ভালো লাগে অবশ্যই। অনেকেই আছেন ভিডিও দেখে সামনাসামনি পছন্দ হয় না, ভিডিও দেখে ভিডিওর মাধ্যমে দেখে পছন্দ করে কিনে নিয়ে আসেন। তো দেখুন যে জুতার দামগুলা কেমন কেমন হতে পারে আপনারা কিন্তু কমেন্ট করবেন। হ্যাঁ, আমার পা কিন্তু ছোট, আমি মানুষটাও ছোট, আমার পাও ছোট, জুতো ছোট। তো দেখ প্রথম জোড়া দেখিয়ে দিলাম, আমার একমাত্র রাজকন্যা, রাজকন্যার জন্য এক জোড়া জুতা নিয়ে আসলাম। মা নিয়ে জুতা কিনে নিয়ে আসবো আর মেয়েকে দেবো না তা তো হয় না, তাই মেয়ের জন্য এক জোড়া নিয়ে আসছি। তো মেয়ের জুতা জোড়া কিরকম হয়েছে কমেন্ট করবেন, ঠিক আছে? তো আপনারা দেখে নেন আরেক জোড়া জুতা, এই জুতাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট চাই, আমি চাই চাই, ঠিক আছে? যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন আশা করি। তো এই জোড়া জুতা জোড়াও কিরকম হয়েছে কমেন্ট করতে পারেন। জুতাগুলা একদম জুতা, আমি একটা টিপস আপনাদেরকে দিয়ে দিই, হ্যাঁ, যে আপুরে যেই কয়জন আপুরে আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই জুতা কিনলে আপনারা কি করবেন, কখনো জুতা ভারী জুতা কিনবেন না। হ্যাঁ, জুতাটা যেমন হালকা হয় এরকম এক জোড়া জুতা কিনবেন। সবসময় রাফ ইউজ করার জন্য জুতা কিনবেন, জুতা হালকা হতে হবে, কারণ সিঁড়ি দিয়ে ওঠানামা করলে অনেক কষ্ট হয়ে যায়, জুতা একদম হালকা হতে হবে। তো নিয়ে আসলাম তিন জোড়া জুতা, আসুন আরও কি কি নিয়ে আসলাম সেটা শেয়ার করছি। প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে আসলো সে, তাকে এগুলো দেখালাম না। আমার জুতা কিন্তু একদম ছিঁড়ে একদম বরবাদ হয়ে গিয়েছে। আগের জুতো কিন্তু এক জোড়া মোজো নিয়ে আসছে, বুঝছেন? মোজা কিন্তু দেখতে অনেক সুন্দর। তো মেয়ের জন্য নিয়ে আসলাম এক জোড়া মোজা, স্কুল মোজা আর কি, রেখে দেই। তারপরে এগুলা বেশি কিছু কিনা নিয়ে আসি নাই, আমার জন্য নর্মাল বাসায় পরার জন্য দুটা থ্রি পিস নিয়ে আসলাম। এ খোলাইতে হবে না মা, আমি কাপড় আবার বাস করতে পারি না। সেটা হলো জামাটা, বুঝছেন? দাঁড়ান আমি একটু দেখ, জামাটা পুরোটা খুলি নাই। হ্যাঁ, জামার কাপড়টা কিন্তু একদম সফট, মানে সফট বলতে অনেক নরম, কাপড়টা একদম মোলাম। কিন্তু এটা আমার হাজবেন্ড পছন্দ করেছে, ওর পছন্দ হবে, অনেক সুন্দর। সত্যি কথা বলতে কাপড়টা দেখেন একদম পাতলা, ওর কাপড়টা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, নর্মাল থ্রি পিস আর কি বাসায় পরার জন্য, সুতি থ্রি পিস, সুতি থ্রি পিসগুলো কিন্তু পরে আরাম, ঠিক আছে? পিস দেখিয়ে দিলাম, এটা উঠাই উঠাই আর একটা থ্রি পিস, সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো এখানে চা একটা থ্রি পিস, একটু দামি, আমি বলতে বেশি দামি না,
হ্যাঁ অনেক দামি।
না দেখ দাঁড়াও, এটার কাপড়টা কিন্তু অনেক সুন্দর লাগেছে আমার কাছে, মানে অনেক সফট। আর বিশেষ করে উন্নাটা, উন্নাটা অনেক সুন্দর।
ওটা বানানো,
হ্যাঁ,
এটা বানানো।
এই কাপড়টা মোটামুটি একটা হতে পারে ভাইরাল, ঠিক আছে? কাপড়টা কিন্তু সত্যিই সুন্দর। হ্যাঁ, কি করেন আপনারা? তো উন্নাটা, জামাটা একটু দেখাই, একটা হাতা পুরাটা জামাই খুলে ফেললাম, একটু গলাতে কাজ, গলাতে হালকা কিছু কাজ,
মা,
ঠিক আছে?
এটা আমার বানানো না কিন্তু
তারপরে দেখিয়ে দিলাম।
প্যান্টটা।
কাপড়টা কিন্তু অনেক সুন্দর, বুঝছেন? এই যে কাপড়ের নিচ দিয়ে একটা বিছানার চাদর, ঠিক আছে? আর এই যে একটা চাদর, কোন চাদরটা বেশি সুন্দর হয়েছে কমেন্ট করবেন আপনারা। এটা আমার বাচ্চা পছন্দ করেছে। কভার, হ্যাঁ, একটা ফুল বালিশের কভার আর চারটা মাথার বালিশের কভার। এর তো চাদরটা আমার মাইয়া খোলাই ফেলাইছে, কি কমু, বাইরের থেকে আসলে এমনি তো ঘর বাড়ি এলোমেলো হয়ে থাকে, কারণ মাইয়া খোলাই ফেলাইছে। তো এই চাদরটা কেমন হচ্ছে আপনারা কমেন্ট করতে পারেন। হ্যাঁ, আজকের মার্কেট আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আশা করি। তো দেখতেই পাচ্ছেন আজকের চাদর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।